একসময় গৌরব নামে এক যুবক একটি ছোট শহরে বাস করত। সে খুব অলস ছিল এবং সবসময় তার গুরুত্বপূর্ণ কাজগুলো স্থগিত রাখতে থাকত, যার কারণে সে পড়াশোনায় ভালো নম্বর পেতে পারত না। তার পরিবারের সদস্যরা তাকে সবসময় বলতো যে, ছেলে, সময়ের মূল্য বোঝো, তুমি এখন যে সময় নষ্ট করছো তার ফিরে আসবে না। কিন্তু সে সবসময় তাদের কথা উপেক্ষা করত। সে ভাবত যে এখনও অনেক সময় আছে, আমি পরে করব। সে শহরে পড়াশোনা করতে যেত, কিন্তু তার অভ্যাস বদলায়নি। সে সারাদিন বন্ধুদের সাথে মজা করে এবং রিল স্ক্রোল করে কাটাত। গৌরবের শহরে একজন বৃদ্ধ থাকতেন, যিনি খুব বুদ্ধিমান এবং সৎ ছিলেন। একদিন গৌরব সিদ্ধান্ত নিল যে সে সেই বৃদ্ধের সাথে দেখা করবে, যাতে সে কিছু শিখতে পারে। গৌরব সেই বৃদ্ধের কাছে গেল। বৃদ্ধটি একটি গাছের নিচে বসে ধ্যান করছিল। গৌরব তাকে স্বাগত জানিয়ে বলল, দয়া করে আমাকে সাহায্য করো, আমি জীবনে ব্যর্থ হচ্ছি। প্রতিবার আমার বন্ধুরা আমাকে ছাড়িয়ে যায়, কিন্তু আমি সবসময় পিছিয়ে পড়ি। আমি তাদের মধ্যে সেরা হতে চাই। আমাকে বলো আমি কিভাবে এটা করতে পারি? বৃদ্ধ লোকটি বলল, ছেলে, তুমি সংগ্রামের সম্মুখীন হচ্ছ কারণ তুমি সবসময় তোমার কাজ স্থগিত রাখো এবং সময়কে মূল্য দাও না। আমি তোমাকে এমন একটি গল্প বলবো যার মাধ্যমে তুমি সময়ের মূল্য বুঝতে পারবে। বৃদ্ধ লোকটি গল্প শুরু করল। একসময় এক রাজা ছিলেন, যিনি খুব দয়ালু ছিলেন। তিনি তার প্রজাদের অনেক ভালোবাসতেন এবং তাদের সাহায্য করতেন। একদিন তার সাথে একজন লোকের দেখা হয় যে খুব অলস এবং দরিদ্র ছিল। তার টাকা, চাকরি বা সম্মান কিছুই ছিল না। সে সবসময় তার সমস্যার জন্য অন্যদের দোষারোপ করত। রাজা তাকে তার জীবন এবং তার সমস্যা সম্পর্কে জিজ্ঞাসা করল। লোকটি বলল, আমি জানি না কেন মানুষ আমার সম্পর্কে বলে যে আমি কিছুই করতে পারি না। যখনই আমি চাকরি খুঁজতে যাই, তখন সবাই আমাকে অস্বীকার করে। রাজার সেই লোকটির জন্য খারাপ লাগছিল। রাজা বললেন, চলো একটা চুক্তি করি। সূর্যাস্তের আগে তুমি আমার রাজদরবারে এসো এবং যতটা সম্ভব সোনালুপা নাও, সব তোমার হবে। লোকটি খুব খুশি হয়ে রাজাকে ধন্যবাদ জানালো। সে তার বাড়ির দিকে দৌড়ে গেল এবং তার স্ত্রীকে সব কিছু বলল। লোকটির স্ত্রীও খুব খুশি হয়ে বলল, যাও তাড়াতাড়ি সোনারূপা নিয়ে এসো। লোকটি বলল, আমি এখন যেতে পারবো না, আমার খিদে পেয়েছে, আগে তাড়াতাড়ি খাবার দাও। তার স্ত্রী খাবার রান্না করে তাকে দিল। লোকটি ধীরে ধীরে খাবার খেল। সে ভাবল যে তার অনেক সময় আছে, খাবার পর সে ধন আনতে যাবে। খাবার পর তার ঘুম ঘুম লাগতে শুরু করল। সে ভাবল যে সে কিছুক্ষণ ঘুমাবে এবং কিছুক্ষণ পরে চলে যাবে। সে ভাবল যে সে কিছুক্ষণ ঘুমাবে, কিন্তু সে দু ঘন্টা ঘুমিয়েছিল। যখন সে ঘুম থেকে উঠল, তখন সে দেখতে পেল যে দেরি হয়ে গেছে। সে দ্রুত কিছু ব্যাগ তুলে রাজদরবারের দিকে দৌড়ে গেল। পথে সূর্য উজ্জ্বলভাবে জ্বলছিল, তার গরম লাগতে শুরু করল। সে ভাবল যে সে একটি গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নেবে এবং তারপর এগিয়ে যাবে। সেই সময় গাছের নিচে বাতাস বইছিল, যার ফলে সে আবার ঘুমিয়ে পড়েছিল।
এবার সে চার ঘন্টা ঘুমিয়েছিল। যখন সে ঘুম থেকে উঠল, সে দেখল যে সন্ধ্যা হয়ে গেছে এবং সূর্য অস্ত যাওয়ার কথা। সে দ্রুত তার ব্যাগ তুলে রাজদরবারের দিকে দৌড়ে গেল। কিন্তু যখন সে রাজদরবারে পৌঁছাল, তখন সূর্য অস্ত গিয়েছিল এবং দরজা বন্ধ ছিল। লোকটি খুব দুঃখিত হয়ে উঠল। সময়ের মূল্য বুঝতে না পারার কারণে সে ধনী হওয়ার একটা ভালো সুযোগ হারিয়েছে। বৃদ্ধ লোকটি গল্পটি শেষ করে গৌরবের দিকে তাকাল। গৌরবের কাছে কোনো ভাষা ছিল না। সে তার ভুল বুঝতে পেরেছিল। গৌরব বৃদ্ধকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে এসেছিল। সে বুঝতে পেরেছিল যে সময় খুবই মূল্যবান এবং এটি নষ্ট করা উচিত নয়। সেই দিন থেকে গৌরব তার লক্ষ্য অর্জনে কাজ শুরু করে। সে তার গড়িমসি করার অভ্যাস ত্যাগ করে খুব উৎপাদনশীল হয়ে ওঠে। কয়েকদিন পর সে তার সমস্ত বন্ধুদের ছাড়িয়ে যায় এবং কলেজের সবচেয়ে প্রতিশ্রুতিশীল ছাত্র হয়ে ওঠে। এই গল্প থেকে আমরা শিখি যে সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। যদি আমরা এটিকে অপ্রয়োজনীয় জিনিসে নষ্ট না করি, তাহলে তা যথেষ্ট নয়। যদি আমরা আমাদের সময় নষ্ট করি, কাছে অনুশোচনা ছাড়া আর কিছু থাকবে না। প্রতিটি সুযোগ সঠিক সময় কাজে লাগানো উচিত, কারণ হারানো সময় কখনো ফিরে আসে না। তাই আজ থেকেই আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করুন এবং আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করুন। বন্ধুরা, যদি আপনি এই গল্পটি পছন্দ করেন, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি আরও এই ধরনের প্রেরণাদায়ক গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে আমাদের নতুন গল্পগুলি প্রথমে আপনার কাছে পৌঁছাতে পারে।